এনামুল হক বিজয়ের ভাগ্যটাই যেন খারাপ। লিটন দাসের পরিবর্তে দলে ডাক পেলেও সুযোগ মিলছে না একাদশে খেলার, কেননা আবারও হাতুরিসিংহের একই ভুল। আস্থা রাখতে চায় নাইম শেখ ও তামিমের উপর। অর্থাৎ বোঝাই যাচ্ছে আফগানিস্তানের বিপক্ষে ওপেনিংয়ে কোনো পরিবর্তন আসছে না। প্রতিপক্ষ যখন আফগানিস্তানের মতো দল, তখন বাংলাদেশ দলের ব্যাটসম্যানদের আত্মবিশ্বাস একদম তলানিতে। চিন্তা করে দেখুন, এশিয়া কাপে যে দলটা একদিন আগে শ্রীলঙ্কার বিপক্ষে 164 রানে অল আউট হলো, তাদেরই আগামীকাল খেলতে হবে রশিদ মুজিবদের বোলিং আক্রমণের বিপক্ষে। আর ম্যাচটাও হতে চলেছে বাংলাদেশ দলের জন্য বাঁচা মরার। হারলে এশিয়া কাপ থেকে বিদায়, আর জিতলেও যে এশিয়া কাপে সুপার ফোরে খেলবে বাংলাদেশ সে নিশ্চয়তাও নেই। তাদের তাকিয়ে থাকতে হবে আফগানিস্তান ও শ্রীলঙ্কার ম্যাচের দিকে। এদিকে 7 নম্বর পজিশনে খেলার জন্য একাদশের বাইরে অপেক্ষা করছে আফিফ হোসেন ও শামীম পাটোয়ারি। যেখানে ব্যাটিং ব্যর্থতায় ভুগছে বাংলাদেশ দল, সেখানে এই দুই ক্রিকেটারকে একাদশের বাইরে রেখে কি করতে চায় টিম ম্যানেজমেন্ট? এমন প্রশ্নের উত্তর দিতে পারবেন কি তারা?